Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, রাইটার হচ্ছে সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত, এই বইটি ফার্স্ট অধ্যায় এর অনুশীলনীর সমাধান করব। ওকে, চলো দেখো, এই বইটি আগে যেটা ছিল সেটা একবার পুরোপুরি চেঞ্জ হয়েছে এই 25 সালে। ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ মান হচ্ছে 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 বলছে আমি রাষ্ট্র এই উক্তিটি করেন ফরাসি রাজা, তাহলে এর সঠিক উত্তর হবে চতুর্দশ লুই, অপশন নাম্বার বি। ক্লাসটি প্রথম থেকে একেবারে মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। নেক্সট কোশ্চেন বলছে যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে সমালোচনা করেন Adam Smith, option number A সঠিক উত্তর। 3 নাম্বার, the social contract গ্রন্থের রচয়িতা হলেন Rousseau, very very important question. 3 number এবং 2 নাম্বার। ওকে, আর আমি রাষ্ট্র এটাও ইম্পর্টেন্ট, ভালো কোশ্চেন দেওয়া আছে। নেক্সট দেখো যে ফ্রান্সের কর ব্যবস্থায় লবণের ওপর ধার্য করের নাম ছিল কি ছিল? গ্যাবেল। গ্যাবেল মানে হচ্ছে লবণ কর। 5 number, the spirit of the laws গ্রন্থটির লেখক হলেন মন্তেস্কু। ওকে, মন্টেস্কিউ করা আছে, মন্তেস্কু হবে এটা। এখানে এমসিকিউ 5টি প্রশ্ন দেওয়া ছিল তোমাদের এই বইটিতে, 5টি কোশ্চেনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। নাম্বার 1 বলছে কোন রাজার আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে? তাহলে এর সঠিক উত্তর হবে ষোড়শ লুই। ষোড়শ Louis. Okay, next question 2 number বলছে যে দ্রোয়া দা কলবিয়ে এ দা সাস কি? তাহলে এর উত্তরটা লিখে নাও, একটু বড় আছে। জীবজন্তু ও মাছ শিকার করার সামন্ততান্ত্রিক অধিকার। ওকে, 2 নাম্বার, তাহলে 1 আর 2 হয়ে গেল। নাম্বার 3 বলছে কোন শব্দ থেকে বর্জুয়া শব্দটি উৎপত্তি ঘটেছে? তাহলে এর সঠিক উত্তর হবে জার্মান শব্দ বার্গ থেকে। জার্মান শব্দ বার্গ থেকে। নেক্সট 4 নম্বর, ভলতেয়ারের প্রকৃত নাম কি? ভলতেয়ারের প্রকৃত নাম হচ্ছে ফ্রাঁসোয়া মারি আরোয়েত। লিখছি দেখো, সোয়া মারি আরোয়েত। ওকে, নেক্সট 5 নম্বর, বিশ্বকোষ কি? বিশ্বকোষ হচ্ছে যে, এটিও লিখে নাও, একটু বলে দিচ্ছি। একটি 35 খণ্ডের রচনা যাতে স্বৈরাচারী রাজতন্ত্র ও চার্চের সমালোচনা করা হয়। নাম্বার 6, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? Very very important question. 1789 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই। ওকে, নেক্সট কোশ্চিন 6 নাম্বার, কবে রাজা ষোড়শ লুইকে প্রাণদণ্ড দেওয়া হয়? 1793 খ্রিস্টাব্দে 21শে জানুয়ারি। ক্লিয়ার? চলো নেক্সট।
8 নম্বর, কবে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষিত হয়? তাহলে 8-এর সঠিক উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে 26শে আগস্ট। নেক্সট 9 নম্বর। 9 নম্বর বলছে নতুন ফরাসি সংবিধান কবে গঠিত হয়? তাহলে 9-এর সঠিক উত্তর হবে 1791 খ্রিস্টাব্দে 3ই সেপ্টেম্বর। নাম্বার 10, কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেছিল? তাহলে এর সঠিক উত্তর হবে গিলোটিন। ব্যক্তিটার নাম হচ্ছে গিলোটিন, পুরো নাম হচ্ছে কি বলতো, এটা লিখবে গিলোটিন, নাম লিখবে Joseph Ignace Guillotin. Clear? Joseph Ignace Guillotin. চলো নেক্সট কোশ্চেন 11 নম্বর, ভামির যুদ্ধ কবে ঘটে? 1792। 12 নম্বর, রোবসপিয়রকে কবে গিলোটিনে হত্যা করা হয়? 1794। চলো নেক্সট। তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার 1, লেতোর দা ক্যাসে নামে গ্রেপ্তারি পরোয়ানার সাহায্যে বিনা বিচারে যে কোনো সাধারণ ফরাসি নাগরিককে কারারুদ্ধ করা যেত। তাহলে এটি হচ্ছে সত্য। ওকে, নাম্বার 1 সত্য। নাম্বার 2, লেতোর দা ক্যাসে, সরি ফর that, লেতোর the grace জারির মাধ্যমে অভিযুক্ত ফরাসি নাগরিকদের মুক্তি দেওয়া যেত। তাহলে 2 নাম্বার হবে সত্য, 2 নাম্বার এটা সত্য। ওকে, 3 নাম্বার, অভিযাত্রা কন্ট্রাক্ট অফ পেইসি নামে এক চুক্তি অনুসারে রাজাকে স্বেচ্ছাকর দিত। তাহলে 3-এর টা হয়ে যাবে মিথ্যা। নাম্বার 4, ফরাসি বিপ্লবের আদর্শ ইউরোপের বিভিন্ন দেশে ব্যাপক প্রভাব ফেলেছিল। 4 নাম্বার সত্য।
নেক্সট, এবার আসি আমরা স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। রুশো, তাহলে রুশোটা হয়ে যাবে the social contract, Russo হয়ে যাবে the social contract, C, একেরটা C. Number 2 Montesquieu, তাহলে মন্টেস্কিউটা কি হবে? এটা হয়ে যাবে the Persian letters, তাহলে এ। তাহলে 3 নাম্বার ভলতিয়ার, ভলতিয়ার হচ্ছে ক্যাডিড, ডি। 4 ক্যানে, ক্যানে বিশ্বকোষ, তাহলে এটা হয়ে যাচ্ছে বি। ওকে, চলো নেক্সট 2 নাম্বার স্তম্ভ। 2 নম্বর স্তম্ভ বলছে স্পেনের উত্তরাধিকার যুদ্ধ, 1 নাম্বার, তাহলে 1 নম্বরেরটা হবে ফরাসি রাজা চতুর্দশ লুই, ডি। নাম্বার 2 অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ, 2 নাম্বার হবে ফরাসি রাজা পঞ্চদশ লুই, এ। তারপরে নাম্বার 3 চার্চকে প্রদত্ত কর, তাহলে 3 নাম্বার হয়ে যাবে টাইপ, বি। ওকে, নেক্সট 4 নম্বর সামন্ত প্রভুকে প্রদত্ত কর, 4 নম্বর, 4-এর 4, না সরি ফর that, C, বানালিতে, C. ওকে, চলো নেক্সট, শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1 ড্যাশ ছিল উৎপাদন ভিত্তিক আয়কর, তাহলে এর সঠিক উত্তর হবে শূন্যস্থানে যে কপিতাসিও। ওকে, নেক্সট 2 নম্বর পূর্বতন সমাজ, সরি ফর that, আসিয়া রেজিমের অর্থ হলো ড্যাশ সমাজ, তাহলে এটা হচ্ছে পূর্বতন সমাজ। ওকে, অ্যান্সারটা আগে বলে দিয়েছি, পূর্বতন সমাজ। নেক্সট 3 নাম্বার টিপু সুলতান ছিলেন ড্যাশ ক্লাবের সদস্য, অ্যান্সার হবে জ্যাকোবিন ক্লাবের সদস্য, জ্যাকোবিন ক্লাবের সদস্য। ওকে, চলো নেক্সট বিবৃতি, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার 1 বিবৃতি বলছে ফরাসি বিচার ব্যবস্থা ছিল এক প্রসহন মাত্র, তাহলে এটি হয়ে যাবে যে ব্যাখ্যা, এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার ক, যে বিচারকরা ন্যায় বিচার অপেক্ষা নিজেদের সাধ্যসিদ্ধিতেই বেশি আগ্রহী ছিলেন। 2 নম্বর বিবৃতি, জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়। তাহলে ব্যাখ্যা, এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার খ, জাতীয় সভার ওপর সংবিধান রচনার দায়িত্ব দেওয়া হয়। নাম্বার 3 বলছে ইউরোপের দেশগুলিতে রাজতন্ত্র, সমাজতন্ত্র ও ভূমিদাস প্রথার অস্তিত্ব বিপন্ন হয়। তাহলে 3-এর সঠিক উত্তর হবে ফরাসি বিপ্লবের আদর্শ ইউরোপের বিভিন্ন দেশে প্রচারিত হয়। নেক্সট 2 দাগ 2 মার্কে দেখো বিভাগ গ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তাহলে এখানে আমরা চলো সমাধান করি। ভূমিদাস, চলো 1 নম্বর আসিয়া রেজিম। দেখো ফ্রান্সে আসিয়া রেজিম বা পুরাতনতন্ত্র বা ওল্ড রেজিম বলতে কি বুঝো? তাহলে এটা এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখে নেবে। ওকে, এখান থেকে এই পর্যন্ত লিখে নেবে। ইম্পর্টেন্ট কোশ্চেন এটা একটা 2 মার্কের। চলো নেক্সট কোশ্চেন, ফ্রান্সের তৃতীয় সম্প্রদায় নামে কারা পরিচিত ছিলেন? এটা হচ্ছে তোমার 2 নম্বর প্রশ্ন। তাহলে এটা পুরোটা লিখবে। ওকে, দেখে নাও। চলো নেক্সট হচ্ছে 3 নাম্বার, যে ভূমিদাস কারা? এর উত্তর হবে মধ্যযুগের ইউরোপে যে দরিদ্র কৃষকরা জমি ছেড়ে বাইরে যাওয়ার অধিকারী ছিল না, তারা সার্ফ বা ভূমিদাস নামে পরিচিত। এটা বা আছে। ওকে, নেক্সট 4 নম্বর, ফিজিওক্র্যাটস কাদের বলা হয়? ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে এক শ্রেণীর অর্থনীতিবিদদের আবির্ভাব হয়। ওকে, যারা অবাধ বাণিজ্য, বেসরকারি শিল্প প্রতিষ্ঠার পক্ষপাতী ছিলেন, তাদের ফিজিওক্র্যাটস বলা হয়। এই মতবাদের প্রবক্তা হলেন কুয়েসনে, তারপরে অ্যাডাম স্মিথ প্রমুখ। এই অর্থনীতিবিদরা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যক্তিগত উদ্যোগকে স্বাগত জানিয়ে রাষ্ট্রীয় হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণের বিরোধিতা করেন। নেক্সট কোশ্চেন 5 নম্বর। 5 নম্বর কোশ্চেন হচ্ছে যে প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান কারা? তাহলে প্যাট্রিসিয়ান ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের অভিযাত্রা প্যাট্রিসিয়ান নামে পরিচিত ছিলেন। এবার প্লেবিয়ান, ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের তৃতীয় শ্রেণীর মানুষরা প্লেবিয়ান নামে পরিচিত ছিল। ওকে, চলো নেক্সট, টেনিস কোর্টের শপথ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখান থেকে সম্পূর্ণটা লিখবে তোমরা, এখান থেকে নিয়ে এই পর্যন্ত। 4 মার্কের জন্য ইম্পর্টেন্ট, 2 মার্কের জন্য ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট কোশ্চেন আসি আমরা 7 নাম্বার, যে কেন ফরাসি বিপ্লব বিরোধী কোয়ালিশন গঠিত হয়েছিল? তাহলে এখান থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত লিখবে, বুঝলে? চলো নেক্সট কোশ্চেন নাম্বার 8, ফ্রান্সে কিভাবে ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে? তাহলে এখানে আছে ফ্রান্সের সন্ত্রাস শাসনের অবসান কিভাবে ঘটেছিল, একই ব্যাপার, একই কোশ্চেন। চলো উত্তরটা সম্পূর্ণ লিখবে। চলো নেক্সট, নেক্সট হচ্ছে তোমাদের বই আছে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণার মূল দুটি শর্তের উল্লেখ করো। তাহলে দেখো ব্যক্তি আর মানুষ একই, নাগরিকের অধিকার ঘোষণার দুটি শর্ত লিখো, দুটি পুরো দুটি লিখে দেবে এখানে। ওকে, চলো নেক্সট, নেক্সট দেখো আজকের ক্লাসের আমাদের লাস্ট কোশ্চেন, সংবিধান সভা গঠনে কারা সক্রিয় ভূমিকা নেয়? ফরাসি বিপ্লবের সময় 1791 সালে ফরাসি সংবিধান সভা গঠিত হয়েছিল 3 সেপ্টেম্বর সেটা, এবং এতে প্রধানত বিপ্লবী আন্দোলনের নেতারা সক্রিয় ভূমিকা পালন করেছিল। ওকে, আজকে এই পর্যন্ত থাকছে। এরপর আমরা 4 নম্বর আর 8 দাগ, 4 মার্কের আর 8 মার্কের নিয়ে আলোচনা করবো। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও। ওকে, চলো।